আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Baharampur Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপূর্ব সরকার নওদায় মোটরসাইকেল র্যালি করে ভোটের প্রচার করলেন। উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি মোশাররফ হোসেন সহ নওদা ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব অগণিত কর্মী সমর্থকেরা।
10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার মহাশয় আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনাদের দোয়া ও আশীর্বাদ দিতে আপনারা বাড়ি থেকে বেরিয়ে অপূর্ব সরকার মহাশয়কে দোয়া ও আশীর্বাদ করুন। 10 নম্বর বহরমপুর লোকসভা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।